আসসালামু আলাইকুম। শাকিব খানের tandob সিনেমার প্রেমের ও পীড়িতের বেড়া লিচুর বাগানে গানের শিরোনাম। গানটি আজকে আসতে পারে, আসতে পারে এই কারণে বলছি, এটির অ্যানাউন্সমেন্ট এখনো রায়হান রাফি কিংবা শাহরিয়ার শাকিল কিংবা সনি সাহেব, মহেন্দ্র সনি কেউই দেয় নাই। শুধুমাত্র সাবিলা নূরের ওয়ালে একটি রিল এসেছে, আজকে রাতে আসতে পারে বা আসবে এরকম। কেন আসতে পারে, কেন আসবে না, না আসলে কখন আসবে, বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আরো খুবই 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 গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের সঙ্গে আলাপ করব। সেটি হচ্ছে গিয়ে শাকিব খানের দীর্ঘদিনের মেকআপ আর্টিস্ট সবুজ আর শাকিব খানের সঙ্গে নাই, সবুজকে বের করে দেওয়া হয়েছে। এই বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব কেন tandob টিম ঈদের আর পাঁচ দিন বাকি এখনো কোনো প্রচার প্রচারণা চালাচ্ছে না, সমস্যাটা কোথায় হয়েছে। এতদিনে তো গান ইভেন ট্রেলার আসার কথা, কেন আসছে না? চতুর্থ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে সাবিলা নূরের কোনো পাবলিসিটি এখনো হয় নাই। তাহলে সিনেমার আগে কি সাবিলা নূরকে আমরা কোনো প্রমোশনালে দেখতে পাবো না? চারটা বিষয় নিয়ে আলাপ করব, তাই আজকের কন্টেন্টটাও একটু দীর্ঘ হবে, ধৈর্য ধরে একটু সঙ্গেই থাকবেন। প্রথম যে বিষয়টা, আজকে লিচু বাগানে গানটা আসতে পারে। কেন বলছি পারে? কারণ হলো এখনো পর্যন্ত লিচু বাগানে গানটির এডিটিং শেষ হয় নাই। এডিটিং শেষ হয়েছে, কালার গ্রেডিংটা শেষ হয় নাই এবং রায়হান রাফি এখনো কলকাতায় এই গানটার কাজ করছে, গানটা নিয়ে কাজ করছে। যার কারণে রায়হান রাফি যেহেতু এই কালার গ্রেডিং সহ অন্যান্য খুঁটিনাটি কিছু কাজ এখনো শেষ হয় নাই, এই অবস্থায় তো আর গানটা ছেড়ে দেওয়া যায় না। তো রায়হান রাফি যেহেতু এখনো কনফার্ম না যে কাজটা কোন সময়ে শেষ হচ্ছে, সেহেতু রায়হান রাফি বা প্রযোজকের পক্ষ থেকে কোনো ঘোষণা এখনো আসে নাই। সাবিলা নূর কেন তাহলে এই স্ট্যাটাসটা দিল যে আজকে রাতে আসবে? সাবিলা নূর এটি তার ধারণা থেকে দিয়েছে যে যেহেতু আজকে কাজটা করে শেষ করার কথা, আজকে এই গানটা দেওয়ার কথা, তার মানে আজকে দিয়ে দিবে। কিন্তু আপনারা জানেন যে এগুলো ক্রিয়েটিভ কাজ, এডিটিং প্যানেলে বসে কোনো কাজ করাটা ক্রিয়েটিভ কাজ। এই কাজগুলোতে কোনো শেষ নাই, ভালোর কোনো শেষ নাই।
এই এডিটিং শেষ হওয়ার পরে আবার মনে হতে পারে যে না, এই জায়গাটা আর একটু চেঞ্জ করতে হবে, তখন আবার ওটাকে নিয়ে কাজ করতে হয়, আবার ওটাকে কাজ শেষ করে এক্সপোর্ট করতে হয়। তো একটা লম্বা প্রসিডিওরের বিষয় আছে, যার কারণে আজকে রাতে না আসার সম্ভাবনা ফিফটি ফিফটি, মানে ফিফটি ফিফটি চান্স আজকে রাতে গানটা আসার। কালকে সকাল, আজকে রাতে না আসলে কালকে আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। কালকে সকালে হয়তো দিয়ে দিবে, সকাল থেকে দুপুরের মধ্যে গানটা দিয়ে দিবে, কারণ কালকে গান দেওয়ার পরে আবার তাদের প্রেস কনফারেন্সের একটা বিষয় আছে। রায়হান রাফি যদি আজকে গানটা শেষ করতে পারে তাহলে কাল সকালে এসে চলে আসবে, চলে আসলে প্রেস কনফারেন্সের একটা বিষয় আছে, প্রেস কনফারেন্সের জায়গা, ভেন্যু টেনু, দাওয়াত টাওয়াত সবকিছু রেডি করতে হবে, অনেক কাজ। সেকেন্ড যে বিষয়টা বলছিলাম যে সবুজকে আহ শাকিব খান আহ বহিষ্কার করেছে তার মেকআপ ইউনিট থেকে। কারণ আমার কাছেও এই অভিযোগ এসেছিল, দীর্ঘদিন যাবৎ সবুজ শাকিব খানের সঙ্গে দেখা করায় দিবে বা শাকিব খানের ইনফরমেশন জানাবে, এই ওয়াস্তে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, হাতিয়েছে। সবুজকে কিন্তু শাকিব খান যথেষ্ট ভালোবাসেন, যথেষ্ট ভালোবাসেন। শাকিব খান একবার যাকে ভালোবাসে, শাকিব খান একবার যার উপরে আস্থা রাখে, তার উপরে অন্ধভাবে আস্থা রাখে। যেই শাকিব খান সবুজের উপরে অন্ধভাবে আস্থা রাখলো, যদিও সবুজেরও আবার ভূমিকা আছে শাকিব খানের পেছনে। শাকিব খানের যখন খারাপ সময় গেছে তখন সবুজ শাকিব খানকে ছেড়ে অন্য কোথাও যায় নাই। তার অন্য অনেক প্রপোজাল ছিল, অন্য অনেক এস্টাবলিশ হিরোর সঙ্গে তার কাজ করার সুযোগ ছিল, কিন্তু সে শাকিব খানকে ছেড়ে যায় নাই। তো সেই জায়গা থেকে শাকিব খান সবুজের প্রতি যে আস্থা রেখেছিলেন, সেই আস্থার মূল্যায়ন সবুজ করতে পারে নাই। কেন করতে পারে নাই তার একটা হিন্টস আমি আপনাদেরকে দেই, আপনারা বুঝতে পারবেন। সবুজ মিনিমাম দুইটা লোক আমার পরিচিত সাকিবিয়ান যারা, তারা ইনবক্স আমাকে দেখাইছে যে কত টাকা সবুজকে দিয়েছে এবং সবুজ আবারও টাকা চাইছে, তারপরে সবুজের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিছে। এবং সবুজের এই টাকা চাওয়ার বিষয়টা এরকম, হুট করে সবুজ বলে যে পাঁচশো টাকা লাগবে, খুব ইমার্জেন্সি। এখন আপনারা একটু মিলায় নেন যে কোনো লোক যদি হুট করে একেবারে ভোর পাঁচটার সময় আপনারা বললো যে আমার এখন দুইশো টাকা লাগবে, খুব ইমার্জেন্সি, বিকাশ করেন। এই যে দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার হুট করে খুব ইমার্জেন্সি হয় কাদের? কারা এরকম দুইশো, চারশো, পাঁচশো টাকার ইমার্জেন্সিতে ভুগে, এক্ষুনি লাগবে, খুব বিপদে আছি?
আমি আর এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। এই একটা কারণে সবুজ যে পথে চলে গিয়েছিল, সেই পথে যাওয়ার কারণে সবুজের আসলে হিতাহিত জ্ঞানটা নষ্ট হয়ে গেছে। সেই পথ থেকে সবুজ যদি ফিরে আসতে না পারে তাহলে সবুজের ক্যারিয়ার শেষ। পৃথিবীতে কোনো কোনো নেশাগ্রস্ত শিল্পী তার ক্যারিয়ারকে আর সামনে এগিয়ে নিয়ে যেতে পারে নাই। সবুজ খুবই সাদামাটা জীবনযাপন করে, কারণ সবুজের কাছে সবুজ যে টাকা আয় করে সেই টাকা সবুজের জন্য এনাফ না। সবুজ যে টাকা দিয়ে ওই কাজগুলো করে সেই কাজের জন্য প্রতিনিয়ত সবুজের অনেক টাকা খরচ হয়ে যায়, যার কারণে সবুজের অনেক সাদামাটা জীবন যাপন করতে হয়। বিভিন্ন জায়গা থেকে আমি সবুজের নামে অনেক কমপ্লেন পাইছি, কিন্তু সবুজকে নিয়ে আমি কোনো কন্টেন্ট বানাই নাই। কারণ শাকিব খান যেখানে সবুজের উপরে অন্ধ বিশ্বাস নিয়ে বসে আছেন, সেখানে আমি যদি এরকম কন্টেন্ট বানাই তাহলে বিষয়টা আমি কালার হয়ে যাব। আজকে সবুজকে শাকিব খানের ওই জায়গা থেকে সবুজকে, শাকিব খান তো বিনা কারণে কাউকে বহিষ্কার করবে না, তাই না? শাকিব খান দেখে, অনেক দেখে, অনেক সহ্য করে, অনেক কিছু বুঝে, তারপরে যখন দেখে যে না, this is not possible to continue, তখন শাকিব খান তাকে সরে তাকে তার কাছ থেকে সরিয়ে দেয়। এই যে ধরেন শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন, অপু বিশ্বাসকে শাকিব খান স্ত্রী হিসেবে রাখতে চেয়েছিলেন, কিন্তু অপু বিশ্বাস সেটি পারেনি রাখতে। অপু বিশ্বাসকে শাকিব খান ঘরের বউ করে রাখতে চেয়েছিলেন, আর অপু বিশ্বাস চেয়েছিল কাজ করতে, নায়িকা হতে, ভিউ ব্যবসায়ী হতে। অপু বিশ্বাস ইভেন বুবলিকেও শাকিব খান চেয়েছিলেন ঘরের বউ করে রাখতে, কিন্তু বুবলি শেষ অবধি সেটা করেননি। বুবলি শাকিব খানের সাথে শাকিব খানের বিপক্ষে গিয়ে তিনি চেয়েছেন নায়িকা হতে। অপু বিশ্বাস বা বুবলি দুইজনই শাকিব খানের আসলে নায়িকা হতে চেয়েছেন, ঘরের বউ হতে চায় নাই। আর কেউ যখন ব্যবসায়ী হয়ে যায় সে তখন সম্পর্কের মূল্যায়ন করতে পারে না, সে স্ত্রী হোক, বন্ধু হোক আর সঙ্গী হোক, যখন সম্পর্কের ভিতরে ব্যবসাটা চলে আসে, অর্থটা চলে আসে, ফেমটা চলে আসে, খ্যাতিটা চলে আসে, তখন আর সেই সম্পর্ক টিকে না। তাই আমি মনে করি শাকিব খান সঠিক সিদ্ধান্তটা নিয়েছেন সেই অপু বিশ্বাসের বেলায়, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বুবলির বেলায়, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন ইভেন সবুজের বেলায়। শাকিব খান এমন একটা মানুষ, জীবনে যতবার যাকে বিশ্বাস করেছে সেই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারপরেও এত বিশ্বাসঘাতকতার পরেও সে কিন্তু হাল ছাড়ে নাই, সে হাল ছাড়ে নাই, সে কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে, নতুন উদ্যমে এগিয়ে গেছে। তারপরেও সে কিন্তু মানুষকে বিশ্বাস করে, সে কিন্তু মানুষকে বিশ্বাস করাও বন্ধ করে নাই।
যাই হোক, সবুজের জন্য অনেক শুভকামনা রইল। সবুজ নিশ্চয়ই তার ভুল বুঝতে পারবে এবং তার ভুল শুধরে সে নিশ্চয়ই সঠিক পথে ফিরে আসবে। তার একটি পরিবার আছে, তার সন্তান আছে, তার পরিবার তার জন্যে অবশ্যই সর্বাত্মক চেষ্টা করবেন সবুজকে ফিরিয়ে আনবার, এবং আশা করি সবুজ ভবিষ্যতে আহ শাকিব খানেরই আবার মেকআপ ম্যান হতে পারবেন। কারণ সবুজ টেকনিক্যালি সে আসলে খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট, মানুষ হিসেবেও সে অনেক ভালো, কিন্তু ওই যে একটা পথে যখন মানুষ চলে যায় তখন আর তার হিতাহিত জ্ঞান থাকে না। দোয়া করি আল্লাহর কাছে সবুজ খুব দ্রুত সুস্থ হয়ে তার কাজের পরিবেশে ফিরে আসুক। আরো যে বিষয় যেটা নিয়ে আলাপ করতে চেয়েছিলাম, যে আর মাত্র চার দিন পাঁচ দিন বাকি আছে, এখনো কেন tandob টিম কোনো প্রমোশনে আসতেছে না? দেখেন, আপনারা জানেন ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে একটা খুব খারাপ সম্পর্ক যাচ্ছে, এবং সেই খারাপ সম্পর্কের প্রভাব পড়েছে ভিসা জটিলতার উপরে। প্রচন্ড ভিসা জটিলতা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের। সেই ভিসা জটিলতার কারণে আমার সাথে কৌশলী আর সৃঞ্জয়ের আলাপ হয়েছিল। তারা তুফান দেখবার জন্য, এই tandob দেখবার জন্য বাংলাদেশে আসতে চেয়েছে। তারা পর্যন্ত, তারা ইন্ডিয়ান হয়ে তারা বাংলাদেশের ভিসা পাচ্ছে না। আর বাংলাদেশিরা তাহলে ইন্ডিয়ার ভিসা পাওয়ার জন্য কতটা কাঠখড় পোড়াইতে হচ্ছে। এক রায়হান রাফির দীর্ঘমেয়াদের একটা ভিসা করা ছিল ইন্ডিয়ার, রায়হান রাফি পারছে এই পাশ আর ওই পাশ যাতায়াত করতে, কিন্তু রায়হান রাফি একা সব দিক তো সামলানো সম্ভব না। কলকাতায় ডাবিং, কলকাতায় এডিটিং, কলকাতায় কালার গ্রেডিং, কলকাতায় পোস্ট প্রোডাকশন, অনেকগুলো কাজ হচ্ছে ওখানে। এই ভিসা জটিলতার কারণে সব কাজগুলো কেমন যেন লেন্দি হয়ে যাচ্ছে। এই ভিসা জটিলতা যদি না থাকতো তাহলে এই কাজগুলো অনেক আগে শেষ হয়ে যেত। যেহেতু এই এটা একটি আহ অনিচ্ছাকৃত জটিলতা, এই জটিলতায় রায়হান রাফির কোনো হাত নাই, এটা একটা আহ রাজনৈতিক জটিলতা যার আহ একটা প্রতিদান tandob টিমকে দিতে হচ্ছে। তবে কালকে বা পরশুর মধ্যে সমস্ত কাজ শেষ হয়ে যাবার কথা, যতটুকু আমি আহ বুঝতে পারছি। এবং তারপরে কালকে গান আসবে, তারপরের দিন একদিন প্রেস কনফারেন্স, তারপরে ট্রেলার, এরকম হতে পারে বলে আমি ধারণা করছি। ট্রেলার আসবে ঈদের আগে, একদিন আগে হলেও ট্রেলার আসবে। এবং লাস্ট যে টপিকটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, যে সাবিলা নূরকে কেন আলাদা করে রাখা হয়েছে? এখনো কোনো প্রমোশনাল সাবিলা নূরের কেন হয় নাই? দেখেন, সাবিলা নূরের যেই হারে ফুটেজ লিক হয়েছে, যেই হারে তার ছবি লিক হয়েছে, তাতে করে সাবিলা নূরকে এক্সট্রা কি পাবলিসিটি করবে, কি প্রমোশন করবে তাণ্ডব টিম? যে প্রমোশন বাংলাদেশের মানুষ করে দিয়েছে সাবিলা নূরের, এরপরে আর সাবিলা নূরের প্রমোশন নতুন করে কি হবে? তারপরেও সাবিলা নূরকে নিয়ে একটা ধামাকা প্রমোশন, সেটা হচ্ছে লিচু বাগানে। হ্যাঁ, লিচু বাগানে সাবিলা নূরের গান, সেই গানটি আসছে আজকে অথবা আগামীকালকে। এই কারণেই সাবিলা নূর উচ্ছ্বসিত এবং তার উচ্ছ্বাসের ফলেই সে তার ভেরিফাইড Facebook পেজে সে জানান দিয়েছে যে আজকে রাতে আসবে লিচু বাগানে গানটি। তো আমিও আশা করছি সমস্ত কাজ শেষ করে আজকে রাতেই দিবে, তবে আজকে রাতে যদি দিতে না পারে কনফার্ম কালকে লিচু বাগানে গানটি আসছে।